আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনাইটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। নতুনহাট কাটোয়া রোডের ওপর একটি ইলেকট্রিক বাইক স্কুটি শোরুমের উদ্বোধন হলো শুক্রবার। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা। প্রথমে সৃষ্ট অতিথিবর্গের সম্মান এবং সংবর্ধনা জ্ঞাপন করা হয়। তারপর ফিতে কেটে ইলেকট্রিক বাইক শোরুমের উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিবর্গ ছাড়াও উপস্থিত ছিলেন এলাকার সাধারণ মানুষরা এবং ইলেকট্রিক বাইক শোরুমের উচ্চ নেতৃত্বরা।
এখানে একটা ব্যাটারি সিস্টেম একটা মোটরসাইকেল শোরুম হলো। উনি ওনার বাড়ি পালিশ গ্রাম, মানে নতুনহাট সংলগ্নে করেছে শেখ আইনুল হক। উনি লোক ভালো এবং উনি করেছে, আমরা খুব খুশি। এখানে আমার এলাকারবাসীর লোকের খুব সুবিধা হবে। তা উনি আজকে এটা উদ্বোধন করলো, এটা আমরা এসে উপস্থিত আজ এখানে সবাই আছি।
এই ইলেকট্রিক বাইক শোরুমের এক কর্মকর্তা জানান, সাধারণ মানুষের সাধ্যের মধ্যেই সুলভ মূল্যে এই বাইক স্কুটি পাওয়া যাবে এবং সাধারণ মানুষ অতি সহজেই কিনতে পারবে এবং কিস্তির সুব্যবস্থা আছে।
হাটে হক এন্টারপ্রাইজের তরফ থেকে একটা হক ই বাইকের শোরুম করা হয়েছে। আমাদের এখানকার যেসব গণ্যমান্য ব্যক্তিরা সকলেই আছেন, প্রধান সাহেব আছেন, অঞ্চল সভাপতি আছেন, ওনারাও এই আমাদের এই শোরুম ওপেনিংয়ের জন্য যথেষ্ট সন্তুষ্ট হয়েছেন।
বাইক আছে, স্কুটি আছে, বাইক আরটিও মডেলও আছে। বাইকগুলো সব আরটিও মডেল হবে, স্কুটি আরটিও, নন আরটিও দুরকম মডেলই আছে। এবং আমাদের স্কুটি যেগুলো নন আরটিও করা আছে, ওদের ভেতরে যা ফিচার্স করা আছে, ওটা ভবিষ্যতে যদি সরকার কোনো দিন বলেন যে আমি নন আরটিও গাড়ি রোডের উপরে চালাতে দেবো না, সেক্ষেত্রে আমাদের গাড়িগুলোকে আরটিওতে কনভার্ট করা যেতে পারে।
গরিব মানুষ কিনতে পারবে?
হ্যাঁ, অবশ্যই কিনতে পারবে, অবশ্যই কিনতে পারবে। তার জন্য ফাইন্যান্সের ব্যবস্থাও আছে আমাদের।
কিরকম কি স্টার্টিং?
স্টার্টিং আপনি ধরুন মোটামুটি 70, 65, 70 এরকম থেকে স্টার্টিং আছে। যেহেতু আমাদের এগুলো তো লেড অ্যাসিডের ব্যাটারি না, সবগুলো গ্রাফাইন আর লিথিয়াম দিয়ে করা আছে।
কত কিলোমিটার মানে?
দেখুন, কিলোমিটার হিসাবে আমাদের এই যে বাইকগুলো আছে, আপনি একবার যদি নেন চান তাহলে 100 থেকে 400 কিলোমিটার অবধি যেতে পারবেন একবার চার্জ করে, যার খরচা হবে 20 থেকে 30 টাকা মতো। না, বাইকগুলো নয়, স্কুটিগুলো। হ্যাঁ, বাইকগুলো আপনার মোটামুটি আমরা ধরুন এক্স শোরুম প্রাইস পড়বে 1,64,000 এরকম থেকে স্টার্টিং আছে। হ্যাঁ, অন রোড না, এক্স শোরুম। অন রোড মোটামুটি আপনার 1,80,000 এরকম পড়ে যাবে আরটিও খরচা ফরচা।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।